হ্যাঁ, সেখানেই প্রিয়াংশুর সাথে দেখা হয়েছিল এবং প্রিয়াংশু একদম শিয়ালদা থেকে আমাদেরকে খুব সুন্দর গাইড করে নিয়ে গেছে।
কোইন্সিডেন্টালি দেখা হয়ে গেছে।
কোইন্সিডেন্টালি দেখা হয়ে গেছিলো, কিন্তু তারপরে ও আমাকে ছাড়ছে না, আমি ওকে ছাড়ছি না, কারণ আমারও কোনো গাইড নেই, আর ও নাকি আমাকে খুব ভালোবাসে। তো যে যেটা আমার সবচেয়ে ভালো লাগলো যে একদম অরিজিনাল মিউজিকের উপর জোর দেওয়া হয়েছিল, যে দশজন পার্টিসিপেন্ট ছিলেন ফাইনাল ফাইনাল রাউন্ডে, মানে যাদেরকে আমার জাজ করতে হয়েছে, সবাই কিন্তু অরিজিনাল গান বাজনা করছে। এটা খুব ইম্পর্টেন্ট। সত্যি সত্যি অনেক অনেক ভালোবাসা, অনেক thanks, কারণ ও সত্যি সত্যি প্রত্যেকটা মুহূর্তের সঙ্গে ছিল এবং খুব সাপোর্ট করছে। নতুন শহরে গেলে তো একটু মানে অসুবিধা হয়, অর্গানাইজার সবাইকে তো চিনি না, একজনকে চিনি, সে তো চূড়ান্ত ব্যস্ত, কিন্তু এই চূড়ান্ত ব্যস্ত ব্যক্তির বাইরে যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে প্রিয়াংশু। ও কিন্তু
আজকে ফিরে যাচ্ছে সিধুদা, তো এই যে কিছু বলো সিধুদা তুমি।
একেই বোধহয় বলে শুধু যাওয়া আসা, শুধু স্রোতে ভাসা। এইভাবেই শহর থেকে শহর, মফস্বল থেকে মফস্বল আমরা ঘুরে বেড়াই। গান বাজনা আমাদের কাজ, আর সেই কাজ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে নিয়ে যায়। বাংলা গান করি যেহেতু, বাংলার কোনায় কোনায় ঘুরতেই হবে। তো আজকে বালুরঘাটে এসেছিলাম, সকালে পৌঁছেছি, মানে গত রাতে ট্রেন ধরে।
যেখানে দেখা হয়েছিল।
হ্যাঁ, সেখানেই প্রিয়াংশুর সাথে দেখা হয়েছিল এবং প্রিয়াংশু একদম শিয়ালদা থেকে আমাদেরকে খুব সুন্দর গাইড করে নিয়ে গেছে।
কোইন্সিডেন্টালি দেখা হয়ে গেছিল।
কোইন্সিডেন্টালি দেখা হয়ে গেছিলো, কিন্তু তারপরে ও আমাকে ছাড়ছে না, আমি ওকে ছাড়ছি না, কারণ আমারও কোনো গাইড নেই, আর ও নাকি আমাকে খুব ভালোবাসে। তো যাই হোক,
সে সবাই
সো আজকে ইভেন্টটা গেল একটা step to green music and dance festival, organise by তিন সপ্তক, এটা ছিল ইভেন্টটা।
তিন সপ্তাহ
তো যেটা আমার সবচেয়ে ভালো লাগলো যে আসুন আসুন আসুন, হ্যাঁ, যেটা আমার সবচেয়ে ভালো লাগলো যে একদম অরিজিনাল মিউজিকের ওপর জোর দেওয়া হয়েছিল। যে দশজন পার্টিসিপেন্ট ছিলেন ফাইনাল ফাইনাল রাউন্ডে, মানে যাদেরকে আমার জাজ করতে হয়েছে, সবাই কিন্তু অরিজিনাল গান বাজনা করছে। এটা খুব ইম্পর্টেন্ট। মানে লাগ যা গলে গিয়ে রিয়েলিটি শোতে হিট হয়ে গেছে বহু মানুষ, কিন্তু সেখানে নিজের গান কিন্তু প্রমোটেড হয়নি। নিজের গান একটা শিল্পীর কাছে ভীষণ ইম্পর্টেন্ট, সেটা আমি তো একদম মর্মে মর্মে বুঝি। সো নিজের গানটা খুব ইম্পর্টেন্ট, সেইটাকে তিন সপ্তক গুরুত্ব দিয়েছে, সেটা জেনে বা সেটা দেখতে পেয়ে আমি খুব খুশি। ভালো হয়েছে, অরিজিনাল গান বাজনা হচ্ছে, লোকজন কেউ সোলো গাইছে, কেউ ব্যান্ডে গাইছে, কেউ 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 ট্র্যাকে গিয়েছে।
ওই মিউজিকটা ওরাই লিখে দিয়েছে সব।
তো সেসবগুলো করে এখন ফিরছি। এটা হচ্ছে বালুরঘাট হাওড়া এক্সপ্রেস, ফিরছি। আর প্রিয়াংশুকে সত্যি সত্যি অনেক অনেক ভালোবাসা, অনেক thanks, কারণ ও সত্যি সত্যি প্রত্যেকটা মুহূর্তের সঙ্গে ছিল এবং খুব সাপোর্ট করেছে। নতুন শহরে গেলে তো একটু মানে অসুবিধা হয়, অর্গানাইজারের সবাইকে তো চিনি না, একজনকে চিনি, সে তো চূড়ান্ত ব্যস্ত, কিন্তু এই চূড়ান্ত ব্যস্ত ব্যক্তির বাইরে যদি কেউ থেকে থাকে সেটা হচ্ছে প্রিয়াংশু। ও কিন্তু মানে সবসময় সঙ্গে ছিল, ওকে বকাও দিয়েছে একটা সময় রেগে গিয়ে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি, খুব তাড়াহুড়োর মোমেন্টে।
আর ওটা বকা না, আমারও দোষ ছিল। তা আবার কবে দেখতে পাচ্ছি তোমাকে বালুরঘাটে?
সেটা বালুরঘাট বলতে পারবে, সেটা আমার উত্তর নয়।
খুব তাড়াতাড়ি দেখতে চাচ্ছি।
বালুরঘাট যেদিন ডাকবে সেদিন আমি আবার আসবো।
ঠিক আছে, আসি তাহলে, টাটা।
এই যে আজকে আমি সিধুদার সাথেই আছি।
এই মুহূর্তে রয়েছি বালুরঘাট চিলড্রেন্স পার্কে।
হ্যাঁ,
খুব সুন্দর এই পার্কটা, অনেকক্ষণ ধরে ঘুরে দেখলাম এবং এখানে একটু বৃক্ষরোপণের আয়োজন করা হয়েছিল। সেখানে আমরা ক্যামেলিয়া আর ক্যালেন্ডুলা গাছ পোতা হলো।
তো এখন কথা বলবো
এবার আবার ব্যাক করছি যেখানে থাকছি সেখানে।
পরে, তাহলে আবার দেখা হচ্ছে সিধুদার সাথে।
গানটা নিয়ে এগোনোর আগে আমি ধন্যবাদ দিতে চাই ছোটনকে। ছোটন শুধু আমার জন্য ভালো সাউন্ড করছে তা নয়, প্রত্যেকটা আর্টিস্ট যখন পারফর্ম করছিল ছোটন কিন্তু মন দিয়ে।